আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবির হাসান চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে। আজকে কিছু কবুতর দেখাবো অনেক কম দামে। হ্যাঁ, এই এই পেয়ারটা দেখছেন, এটা বুখারা, সাদা নর হলুদ মাদি। এই পেয়ারটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা একটা অ্যান্ডালুসিয়ান বিউটি ফিমেল হবে, ছয় সাত ফেদারে আছে, এটার দাম দুই হাজার টাকা। এটা একটা pair Pomeranian, black Pomeranian pouter, running pair, new running pair আর কি, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা দাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, শেষে আরও সুন্দর সুন্দর অফার আছে। এখানে এক জোড়া, এটা একটা সিঙ্গেল লাহোরি, এটা সিঙ্গেল লাহোরির নর, এটার দাম বারোশো টাকা, অনলি বারোশো টাকা। দর্শক, এটা যে আগে কল করবে সেই পাবে, বারোশো টাকা দাম অনলি। এখানে এক পেয়ার মোরাসেল আছে, হ্যাঁ, দুটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা, একটা অ্যান্ডালুসিয়ান একটা ওপাল টাইপের বা ইন্ডিগো টাইপের। হ্যাঁ, অ্যান্ডালুসিয়ানটা ফিমেল হবে, তো এটার জন্য ফোন দিবেন, ফোনে দাম বলে দেওয়া হবে, অনেক কম দামেই দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে একটা পুটার আছে স্ট্যান্সিল টাইপের, এটা এটা নামটা আমার সঠিক মনে পড়ছে না, তো যাই হোক এটার দাম যে জানে কমেন্ট করবেন। এটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। এখানে এক জোড়া কিং আছে, হ্যাঁ, শোকিং আছে, রেড চেকার, এগুলা থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চা আছে। হ্যাঁ, তো এগুলার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, রানিং জোড়া পঁচিশশো টাকায় কালেক্ট করতে পারবে। এটা একটা মাদি, মোরাসেলের, কালো মোরাসেলের মাদি, এটার দাম পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। সরাসরি ফোন দিবেন, হ্যাঁ, ভিডিও চাইলে দেওয়া যাবে। এটা একটা ইন্ডিগো বলেন বা অ্যান্ডালুসিয়ান বলেন, মেল, হ্যাঁ, লং টেলের মেল আছে, এটার দাম অনলি এক হাজার টাকা, এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। চলে আসছি সেই কাঙ্ক্ষিত অফারে। মেলটার পায়ে সমস্যা, হ্যাঁ, মেলটার পায়ে সমস্যা, ফিমেলটা ঠিক আছে। এই পেয়ারটার দাম অনলি বারোশো টাকা, এটা অফার থাকছে। এখানে রেড অ্যাসবার স্যাডেল ফিলব্যাকের একটা মেল আছে, এটার দাম অনলি আটশো টাকা। আজকে সব কবুতর অফারই থাকবে, যিনার কবুতর উনি বাইরে যাবে তাই সবগুলাই অনেক কম দামে সেল করে দিচ্ছে। এখানে আরেক পিস অফারের কবুতর থাকছে, অ্যান্ডালুসিয়ান ব্লাডের, এটা একটা ফিমেল, জ্যাকোবিনের ফিমেল, এটার দাম অনলি আটশো টাকা। তো যাই হোক, এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।